এবারে মনে হচ্ছে বৃষ্টি আমাদের আর পেছন ছাড়বে না। দুদিন ভালো থাকে তো আবার তিন চার দিন ওই একই ওয়েদার হয়ে যায়। এবং দেখতেই পাচ্ছেন আকাশটা একেবারে মেঘে মেঘে ঢেকে রয়েছে। এইরম বৃষ্টিতে সত্যি কথা ছাদ বাগান করা খুব একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে এবং প্রত্যেকেই এই সমস্যার আমরা মুখোমুখি হচ্ছি। Hello friends, welcome to Madhu's Dream Garden. বন্ধুরা, লাস্ট এপিসোডে আমি আপনাদের সঙ্গে আলোচনা করেছিলাম এখন কি কি গাছ আপনারা একেবারেই কিনবেন না সেই সব নিয়ে। আর তখনই আমি বলেছিলাম যে আমি নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে সেই সমস্ত গাছ নিয়ে আলোচনা করব যেগুলো আপনারা এখন অনায়াসেই কিনতে পারেন এবং এখনই তাদের আদর্শ সময়। চলুন বন্ধুরা, দেখে নিই আমরা সেপ্টেম্বর আর অক্টোবর মাসে কোন কোন গাছ অবশ্যই করতে পারি। আজকেও আমি শুরু করছি জবা গাছ দিয়ে। আপনারা ভাবছেন হয়তো আপনি তো বলেছিলেন যে এই সময় জবা না করতে, আমি কিন্তু দেশি জবার কথা বলেছি, কিন্তু আপনারা এই ধরনের ট্রপিক্যাল জবাগুলো এই সময় অনায়াসেই করতে পারেন, কারণ এই উইন্টারের আগে থেকে গরম আসার আগে পর্যন্ত এই সমস্ত গাছগুলো সব সময় হেভি ফ্লাওয়ারিং করে এবং এটাই হচ্ছে ওদের সময় ফুল দেওয়ার। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর এই জবাটা আমার বাগানে ফুটেছে। দু নম্বরে আমি যেই ফুল গাছটার কথা বলছি, এটা তো আপনাদের সবার প্রিয় গোলাপ। এর কথা নতুন করে বলার কি আছে? আপনারা কিন্তু এই সময় বিভিন্ন ধরনের গোলাপ গাছ করতেই পারেন। শীতের গোলাপ সবার বাগানেই দেখার মতন হয়। অলরেডি দেখুন আমি এখনও কাটাই ছাঁটাই করিনি, গাছগুলোতে ফুল দিতে আরম্ভ করেছে এবং প্রত্যেকটা গাছেই প্রায় কুড়ি রয়েছে। তো গোলাপ গাছের আদর্শ সময় কিন্তু এই সময়। এই সময় আপনারা নতুন চারাও কিনতে পারেন। আপনাদের পুরনো গাছ থাকলে তাকে রিপোর্টিং করে আবার নতুন করে প্রতিস্থাপন করতে পারেন। যে কোনো ধরনের গোলাপ এই সময় কিন্তু সত্যিই দেখার মতন হয়। তিন নম্বরে যে গাছটাকে আমি রেখেছি এটা হচ্ছে চন্দ্রমল্লিকা। যাদের মাদার প্ল্যান্ট আছে তারা তো প্রত্যেকেই এখন এইরকম ধরনের চারা তৈরি করে ফেলেছেন এবং কারুর কারুর গাছ এরকম বিশাল আকার ধারণ করেছে, প্রচুর প্রচুর কিছু দিনের মধ্যেই কুড়ি এসে যাবে। আর ফুলের কথা তো বলার নেই, চন্দ্রমল্লিকার গাছে একবার ফুল আসলে প্রায় তিরিশ থেকে চল্লিশ দিন পর্যন্ত সেই ফুল গাছে স্টে করে এবং বাগানটা পুরো ফুলে ভরে থাকে। উইন্টার গার্ডেন করতে গেলে চন্দ্রমল্লিকা আপনাদের অবশ্য অবশ্যই করতে হবে। পমপম ভ্যারাইটির সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু এখন জায়ান্ট চন্দ্রমল্লিকার চারাও মার্কেট থেকে নিয়ে আসতে পারেন, কারণ জায়ান্ট চন্দ্রমল্লিকা কিন্তু এই সময়ই করতে হয়। চার নম্বরে রেখেছি শিউলি। যদিও এটা পার্মানেন্ট গাছ এবং কারুর কারুর বাগানে শিউলি গাছ বারো মাস ফোটে। আমার বাগানে অবশ্য এই গাছটা এপ্রিল মাসে অল্প বিস্তর ফুল দেয়, কিন্তু সব থেকে বেশি ফুল দেয় এই শরৎকালে এবং এটা প্রায় আপনাদের ডিসেম্বর মাস পর্যন্ত ফুলগুলো স্টে করে। শিউলি গাছ আপনারা এখন অবশ্যই কিনতে পারেন। এই সময় কিনলে একটু বড় গাছ কিনবেন, যাতে কুড়ি এসে গেছে এরকম ধরনের গাছ। আর যাদের পুরনো গাছ আছে অবশ্যই এখন পরিচর্যা করুন ফুল পেতে। পাঁচ নম্বরে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা তো সবাই চেনেন, এটাও একটা পার্মানেন্ট গাছ, স্থলপদ্ম। স্থলপদ্ম গাছেও এপ্রিল মাসে অল্প ফুল দিলেও এই সময় শরৎকালে, এই দুর্গাপুজোর সময় কিন্তু শরৎকালে স্থলপদ্ম অবশ্য অবশ্যই প্রত্যেকের বাগানে যাদের আছে পুরনো গাছ ফোটে এবং এই সময় কিন্তু স্থলপদ্মর পরিচর্যা করতে হয় প্রচুর প্রচুর ফুল পেতে। এই স্থলপদ্মর এই রকম থোকা ভ্যারাইটি ছাড়াও রয়েছে সিঙ্গেল ভ্যারাইটি। সিঙ্গেল ভ্যারাইটিতে ফুলের সংখ্যাটা একটু বেশি হয়। আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন আমার সিঙ্গেল ভ্যারাইটির স্থলপদ্ম গাছটায় প্রচুর কুড়ি এসেছে প্রত্যেকটা ব্রাঞ্চের মাথা মাথায়। তো আপনারা এই সময় স্থলপদ্ম গাছ অবশ্যই যত্ন করুন যাদের পুরনো আছে। আর যারা নতুন কিনতে চাইছেন অবশ্যই একটু বড় গাছ দেখে কিনবেন, কারণ কিছু দিনের মধ্যেই কিন্তু এগুলোতে ফুল চলে আসবে। বন্ধুরা, ছ নম্বরে আপনারা যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জারবেরা। জারবেরাও কারুর কারুর বাগানে সারা বছর ফুল ফুটলেও শীতে কিন্তু জারবেরার একটা আলাদাই রূপ হয় এবং আপনারা দেশি হাইব্রিড সমস্ত ধরনের জারবেরা এই সময় করতে পারেন। তবে একটাই জিনিস, এই যে বর্ষাটা হচ্ছে অবশ্যই সেমি শেডে রাখবেন এদেরকে, বৃষ্টির জলে যেন নষ্ট না হয়। বৃষ্টির জল অতিরিক্ত পড়লে কিন্তু জারবেরা গাছে পতন অনিবার্য। সেই জন্য অবশ্যই এই গাছটা কিনলেও এদেরকে কিন্তু আপনাদের সাবধানে রাখতে হবে। সাত নম্বরে যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাইব্রিড ক্যালেঞ্চো। এছাড়াও রয়েছে দেশি ভ্যারাইটির ক্যালেঞ্চো, সেটাও আমি আমার বাগানে রয়েছে, একটু পরে দেখাচ্ছি। কিন্তু হাইব্রিড ক্যালেঞ্চো কিন্তু শীতকালে দুর্দান্ত হয়। ওই একই ব্যাপার, এখন যদি আপনারা গাছ কেনেন অবশ্যই বৃষ্টির জল থেকে এদেরকে সাবধানে রাখবেন। আর মাটিটা এমন করবেন যে ময়েস্ট থাকবে কিন্তু অতিরিক্ত জল ধরে থাকবে না, তাহলে কিন্তু ক্যালেঞ্চো গাছ আপনার বাগান ছেড়ে যাবে না এবং খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। এই গাছটাই কিন্তু আমার গতবারের গাছ, তো দেখতেই পাচ্ছেন এদের পাতার চেহারা দেখে।
কিছুদিন আগেই এই অবস্থা ছিল আমার, যেরকম এই গাছটা দেখতে পাচ্ছেন। তো এখন আমি এদেরকে রিপোর্টিং করে দিয়েছি এবং গাছগুলো বেশ সুস্থভাবে বেড়ে উঠছে। এটা হচ্ছে দেশি ভ্যারাইটির ক্যালেঞ্চো। এটা কিন্তু অনেকটাই হার্ডি গাছ, কিন্তু এ একমাত্র এই সময় ফুল দেয় এবং একবার ফুল আসলে সেই ফুলের স্টিকটা প্রায় দু মাস পর্যন্ত গাছে থাকে। লাল কালারের এই ক্যালেঞ্চোর গাছটা আমার বহুদিন একজনের ডাল দিয়েছিল, তার থেকেই করা। আট নম্বরে খুবই পরিচিত একটা গাছ আমি দেখাচ্ছি, এইটা হচ্ছে হাইব্রিড নয়নতারা। হাইব্রিড নয়নতারা কিন্তু শীতকালে সবথেকে বেশি ভালো হয় এবং সুন্দর হয়, কারণ নয়নতারারও ওই একই সমস্যা, অতিরিক্ত বৃষ্টির জলে ফাঙ্গাস অ্যাটাক করে নষ্ট হয়ে যায় গাছগুলো। শীতকালে যেহেতু বৃষ্টি হয় না, এদের ফুলের কালার, সাইজ এবং গাছের চেহারা খুবই সুন্দর হয়। অবশ্যই এই সহজ গাছটা আপনারা শীতের সময় করতে পারেন। ন নম্বরে রয়েছে সবার পরিচিত এবং সবার পছন্দের বুগেনভিলিয়া। এই সময় বুগেনভিলিয়া আপনারা অবশ্যই করবেন। যারা খুব সহজে গার্ডেনিং করতে চান তারা কিন্তু এই বুগেনভিলিয়া দিয়ে ভরিয়ে নিতে পারেন আপনাদের উইন্টার গার্ডেন। এবং এই সময়ই আপনারা বুগেনভিলিয়াকে কিনবেন এবং রিপোর্টিংও করে দেবেন, কারণ কামিং শীতকালে বুগেনভিলিয়ার চেহারা আর ফুলের কালার, পাতা না থাকলেও প্রচুর পরিমাণে ফুল এই সময় হয়। অনেক সময় কি হয়, শীতের অতিরিক্ত ঠান্ডায় এদের পাতা ঝরে যায়, কিন্তু ফুল দেওয়া থেকে এরা বিরত থাকে না। সেটা আপনারা বুগেনভিলিয়া করলে নিশ্চয়ই বুঝতে পারবেন। সবার শেষে দশ নম্বরে রেখেছি আমি উইন্টার সিডলিংকে। যদিও আমি বলবো পুজোটা আপনারা একটু এনজয় করে নিন। পুজোর পরে সমস্ত নার্সারিতে অলরেডি উইন্টার সিডলিং চলে এসেছে, আপনারা সেই সময় কিনবেন, কারণ পুজোর সময় কিনলে ওদেরকে পরিচর্যা এবং দেখভালে খুব সময় দিতে হয়, যেই সময়টা এখন কারুরই থাকে না। পুজো নিয়ে সবাই এনজয় করি আমরা। তো পুজো চলে গেলে অবশ্যই বিভিন্ন ধরনের উইন্টার সিডলিং আপনারা নিয়ে আসতে পারেন। এবং উইন্টার সিডলিং কী কী আপনারা কিনবেন সেটা নিয়ে একটা আলাদা স্পেশাল ভিডিও আমি কখনো আপনাদের সঙ্গে শেয়ার করব। নিশ্চয়ই তখন আপনারা বুঝতে পারবেন যে কোন ধরনের গাছগুলো আপনারা খুব সহজভাবে করতে পারেন। এবার আমি চলে এসেছি ভিডিওর একদম শেষ পর্যায়ে। আমি আপনাদের উইন্টার সিডলিংয়ের সিডস বসাতে বলেছিলাম, তো দেখতে পাচ্ছেন এখানে আমি দু ধরনের সিড বসিয়েছিলাম। একটা হচ্ছে এই কসমস, আর এই যে দেখতে পাচ্ছেন একটু ছোট সাইজের, এইগুলো হচ্ছে গাঁদা। তো দু ধরনের সিড আমার সবার আগে জার্মিনেট করে গেছে। এছাড়াও আমি নেস্টারশিয়াম বসিয়েছি, হলিহক বসিয়েছি, নয়নতারার বীজ বসিয়েছি, তারা কিন্তু এখনও জার্মিনেট করেনি। তো আমি আপনাদের আগেই বলেছিলাম মেরিগোল্ড, কসমস, জিনিয়া এই ধরনের উইন্টার সিডসগুলো সবার আগে জার্মিনেট করে যায়। তো আমি এই ক্যারেটের মধ্যেই বসিয়েছি, ডাইরেক্ট এখান থেকেই আমি গাছ নেব। যে কটা ভালো হেলদি চারা হবে তারাই বেঁচে থাকবে, এত চারা তো একসাথে হয় না। কিছু কিছু চারা, বিশেষ করে এখান থেকে আমি মেরিগোল্ডের যে চারাগুলো বেরিয়েছে এগুলো একটু বড় হয়ে হয়ে গেলে অন্য পটে শিফট করে দেবো। তো আমি আপনাদের আগেই বলেছিলাম সেপ্টেম্বরেই আপনারা সিডস বসান, তাহলে অক্টোবরের মধ্যে জার্মিনেট করে যাবে এবং এগুলো আপনারা ট্রান্সফার করে দিতে পারেন। তো এই সুন্দর দৃশ্যটা এই জন্য সবার শেষে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। বন্ধুরা, আপনারা আশা করছি বুঝতে পেরে গেছেন যে কী কী ধরনের গাছ আপনারা এখন অবশ্যই কিনতে পারেন। তো সেই ধরনের গাছগুলোই আপনারা এখন কিনুন এবং পরিচর্যা করে কামিং উইন্টার বাগান রেডি করার জন্য তৈরি করে নিন।